ভিডিওটি আপনাদের নতুন কিছু দেখানো ও শেখানোর জন্য তৈরি। কোনো অজানা লিঙ্ক ক্লিক করবেন না এবং অজানা অ্যাপস ডাউনলোড করবেন না। এই আর্ট প্লাজা কখনো এটি সমর্থন করে না। সাইবার ক্রাইম থেকে সাবধান থাকুন।
আপনি কি এই গানটি শুনেছেন যেখানে সম্প্রতি বেরোনো সাইয়ারা মুভির গানটি কিশোর কুমারের গলায় গাওয়ানো হয়েছে? এটা ইউটিউবে এখন খুব ভাইরাল হয়েছে, কিন্তু এটা আসল কিশোর কুমারের গলায় গাওয়া নয়, এটি সম্পূর্ণ এআই পদ্ধতিতে তৈরি করা হয়েছে। অনেকেই এই গানটিকে সত্যি বলে ভেবে নিয়েছে, কিন্তু না, এটি সম্পূর্ণ এআই পদ্ধতিতে তৈরি কিশোর কুমারের ভয়েস দিয়ে। কিভাবে করে আজকে আমি আপনাদের এই ভিডিওতে সব দেখাবো। তার আগে সাবস্ক্রাইব করুন A I Art Plaza YouTube channel. প্রথমে আপনার স্মার্টফোনে গুগলটিকে ওপেন করে নিতে হবে। তারপরে সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে vocal remover A I, vocal remover A I বলে সার্চ করে নিতে হবে। সবথেকে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটিতে ক্লিক করতে হবে। তারপরে ব্রাউজ মাই ফাইল ওই অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আপনি অডিও অপশানটিতে ক্লিক করবেন। অডিও অপশানটিতে ক্লিক করার পর নিচে আপনার অডিও থেকে যে গানটি পছন্দ করবেন সেটি দিয়ে দেবেন। আমি এখানে চিচি ননি সংটি দিয়ে দিচ্ছি। তারপরে আপনার ওই ফাইলটাকে কিছুক্ষণের জন্য আপলোডিং করতে দিতে হবে। কিছুক্ষণ এইভাবে আপলোড হবে, তারপরে সেটি প্রসেসিং চলবে। এইভাবে প্রসেসিং হয়ে যাওয়ার পরে এখানে দুটি অপশান চলে আসবে, মিউজিক ও ভোকাল। আপনি শুধু মি ভোকাল অপশানটি নেবেন, তাই মিউজিকটাকে শূন্য করে দিতে হবে এবং ভোকালের সাউন্ডটাকে হান্ড্রেড পারসেন্ট করে নিতে হবে। দিয়ে এখানে আপনি গানটি চালিয়ে শুনে নেবেন ভোকালের অংশটি শুধু। তারপরে এই নিচের দিকে চলে আসবেন, ফরম্যাট থেকে ওয়েব অপশানে ক্লিক করে নেবেন। তারপরে সেভ অপশান থেকে সেভ করে নিলে এটি আপনার ফাইলে ডাউনলোড হয়ে যাবে। ওই ফাইলটি আপলোড হয়ে গেলে আবার গুগল ওপেন করে নিতে হবে। তারপরে সার্চ অপশান থেকে সার্চ করে নিতে হবে covers A I, covers dot A I বলে সার্চ করে নিতে হবে। তারপরে গেট স্টার্টেড এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। সিলেক্ট এ ভয়েস, এখান থেকে আপলোড your file, ওখানে ক্লিক করে অডিও থেকে আপনার সেই ভোকাল এই মাত্র যেটি ডাউনলোড করলেন সেই ভোকালটিকে সিলেক্ট করে দিতে হবে।
তারপরে সিলেক্ট এ ভয়েস, এখান থেকে নরেন্দ্র মোদী এআই এটি সিলেক্ট করে নিতে হবে। আপনি যেটি চাইবেন সেটি সিলেক্ট করে নেবেন সার্চ করে। ফাইলটি আপলোড হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট হয়ে গেলে এখানে let's go let's go বলে একটি অপশান চলে আসবে, সেটিতে ক্লিক করে দেবেন। তারপরে পাঁচ মিনিটের মধ্যেই আপনার সেই অডিওটি তৈরি হয়ে যাবে। আমি আপনাদের একবার শুনিয়ে দিই।
তোর কথা ধরি রুন বাড়ি ধরি তবু কথা করিলেন ওয়ালি মুদি গুনা পয়রি কান্দ।
তারপরে প্লে স্টোর খুলে নিতে হবে। প্লে স্টোর থেকে সার্চ করতে হবে band lab, band lab search করে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর এখানে আপনাকে আপনার ইমেল দিয়ে অ্যালো দিয়ে দিতে হবে। তারপর ইম্পোর্ট ফাইল থেকে ইম্পোর্ট ফাইল থেকে অডিও সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা সেই ভোকাল যেটি নরেন্দ্র মোদীর গলায় আপলোড হলো সেইটি দিয়ে দিতে হবে। তারপরে আবার ইম্পোর্ট ফাইল থেকে আপনি যেই ভোকালের সঙ্গে যে ইনস্ট্রুমেন্টটা ডাউনলোড করেছিলেন সেটিকে দিয়ে দিতে হবে। দিয়ে দুটোকে একসঙ্গে জুড়ে দিতে হবে, সাউন্ড দুটো বাড়িয়ে দিতে হবে, ভোকালের সাউন্ডটা একটু বেশি এবং ইনস্ট্রুমেন্টের সাউন্ডটা একটু কম দিয়ে দিয়েই এখানে ডাউনলোড অপশান থেকে ক্লিক করে আপনার পুরো অডিওটি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও পেতে।